আসসালামু আলাইকুম। আজকে হলো 2/6/2025 রোজ সোমবার। আমার এই প্রতিষ্ঠানে ঈদ, সামনে ঈদ উপেক্ষা করে যত লোক কাজ শিখতেছে, বেশিরভাগ লোক অ্যাবসেন্ট, বেশিরভাগ লোকই অ্যাবসেন্ট। এখন মূলত কথা দেখা যায় যারা কাজ শিখে এখানে, আপনি কি কাজ শিখেন? বডি হ্যান্ড। যাক, সমস্যা না, কিন্তু গার্মেন্টসের যারা এখানে প্রসেসিং কাজ শিখে তারা কিন্তু একটা সময় যায় গার্মেন্টসে অপারেটর হিসাবে বা মেকানিক হিসাবে জব নিয়ে তারা কাজ করে। এটা হলো আমাদের এই প্রতিষ্ঠানটা হলো হাতিভাঙ্গা মির্জাপুর গুড়াই, তোরা স্পিডিং সংলগ্ন হানিফ কাউন্টারের দ্বিতীয় তলায়, গুড়াই ফ্লাইওভারের পূর্ব পাশে, আমিন গ্রুপের সাথে। মূলত এটা আমাদের প্রতিষ্ঠানে দুই ধরনের ট্রেনিং করানো হয়, সেটা হলো একটা গার্মেন্টস মেকানিক আর একটা হলো অপারেটরের ট্রেনিং করানো হয়। মেকানিকের যে কাজগুলো, এগুলো মেশিনের যে প্রবলেমের যে বিষয়গুলো আছে, সম্পূর্ণ বিষয়গুলো তাদেরকে প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয় এবং যারা অপারেটরের কাজ শিখে তাদেরকে টোটাল বিষয়টা প্রসেসিং কাজের যে প্রসেসের নিয়মগুলো আছে শেখায় দেওয়া হয়। তারপরে আমাদের এখানে বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, নিয়ম কানুন দেওয়া আছে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা লোককে সুন্দরভাবে বুঝাই দেওয়া হয় কাজ এবং সুন্দরভাবে কাজগুলোকে করানোর চেষ্টা করানো হয়। আবার এই পাশেও আছে, এই পাশে মেশিন আছে। প্রতিনিয়ত আমার এই প্রতিষ্ঠানের যে তথ্যগুলো আছে সকল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে আরো সময় আছে এবং সকল বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।